বেতুকান্দি বাঁধ এবং রাস্তা সংস্কারের দাবিতে বিক্ষোভ পড়ুয়া সহ স্থানীয়দের। যাতায়াতের একমাত্র পথ নদীতে তলিয়ে যাওয়ার সম্ভাবনায় মঙ্গলবার প্রতিবাদে নামলেন এলাকার পড়ুয়া সহ ভুক্তভোগী জনগণ।
আমাদের রাস্তা সংস্কার করতে হবে, অবিলম্বে আমাদের রাস্তা সংস্কার করতে হবে। আমরা এই সংস্কারের দাবিতে পূর্ত বিভাগ এবং জলসেচ বিভাগকে অনুরোধ করছি, করব। আমাদের এই দাবি মানতে হবে। নদীর ভাঙ্গন প্রতিরোধে আমাদের দাবি মানতে হবে।
দু হাজার বাইশ সালের উনিশ জুন স্লুইচ গেট দিয়ে জলমগ্ন হয়েছিল শিলচর শহর। আর সেই স্লুইচ গেটের সমস্যা কিছুটা সমাধান হলেও আজ অব্দি বেতুকান্দি বাঁধ ও রাস্তা সংস্কারের কাজ কিছুই হয়নি। নদী বাঁধ ও সড়কের বেহাল অবস্থায় বিপর্যস্ত হয়ে উঠেছে জনজীবন। যাতায়াতের একমাত্র পথটি নদীতে তলিয়ে যাওয়ার সম্ভাবনায় আজ মঙ্গলবার প্রতিবাদে নামলেন এলাকার পড়ুয়া সহ ভুক্তভোগী জনগণ। তারা অভিযোগ করে বলেন, গত কয়েক বছর ধরে বেতুকান্দি এলাকার রাস্তা বেহাল থাকায় শহরের সঙ্গে যোগাযোগ রক্ষা করতে চরম সমস্যার মুখে পড়তে হচ্ছে স্থানীয় জনগণকে। সড়কটি ভয়াবহ রূপ ধারণ করায় চলাফেরা করতে গিয়ে জনগণকে চরম দুর্ভোগের শিকার হতে হচ্ছে। বর্ষার মরশুমে বাঁধের ফাঁকা অংশ দিয়ে জল প্রবেশ করতে শুরু করলে পরিলক্ষিত হয় দৌড়ঝাঁপ। জিও ব্যাগ মাটি ভরাট করে বন্ধ করা হয়। বর্তমানে শরৎকালে যুদ্ধকালীন তৎপরতায় বেতুকান্দি বাঁধের কাজ সম্পন্ন হওয়া উচিত ছিল, কিন্তু বর্তমানে জিও ব্যাগ অবহেলা অবস্থায় রাস্তার আশেপাশে পড়ে রয়েছে, কাজ বন্ধ। এই বিষয়ে বারবার প্রতিবাদ সাব্যস্ত করার পরও বেতুকান্দি বাঁধ এবং রাস্তার কাজ আজ পর্যন্ত সম্পূর্ণ হয়নি। এ নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয় জনগণ। তারা এই বিষয়ে বিভাগীয় আধিকারিক সহ জল সম্পদ বিভাগের মন্ত্রীর কাছে রাস্তা মেরামত সহ বেতুকান্দি বাঁধের কাজ অতি সত্বর সম্পন্ন করার দাবি জানিয়েছেন। অন্যথায় আগামীতে এলাকার জনগণ সড়ক অবরোধ করে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দিয়েছেন।
প্রায় দুই বছর থেকে, এখানে দুই হাজার বাইশ পরে যে ফ্লাড হয়েছিল, এর পরে থেকে আমরা প্রতিবাদ করিয়ে যাই আর কিন্তু আজকে দেখেন মাত্র দুই বছর হয়েছে আমরা এই প্রোটেকশনটা হয়েছে, কিন্তু দশ কোটি টাকার বাজেটের আমরা এটা স্কিম আইছে যেটা, কিন্তু দুই বছর হয়েছে এখন দেখো আমরা নদীর ভাঙ্গন এখন আমরা শেষ হয়েছে না, কিন্তু এখনো পর্যন্ত আমরা এটা ভুক্তভোগী। কারণ হচ্ছে আজকে ও রাস্তা দিয়ে কিন্তু প্রচুর মানুষ যাওয়া যাওয়া আসা করেন, বাগাডোয়ার, বরজুরাই, বেতুকান্দি যারা মানুষ আছেন তারা সব যেতরা ওদিকে। হঠাৎ যদি ছাত্রছাত্রীও আসেন, প্রায় ছয় মাস তারা স্কুলে যায়, ছয় মাস তারা স্কুলে যেতে পারেন না। আজকে দেখেন আমরা ভবিষ্যৎ যে প্রজন্ম যারা আছেন, আজকে ছাত্রছাত্রী যদি বাড়াইতে শিক্ষা অর্জন না করেন যদি আমরা কতক্ষণ পিছ পড়া হইমু। এখনও বাগাডার বরজুরাই বর্তমানে বহুত পিছ পড়া, কারণ হচ্ছে শিক্ষিত যারা আছেন কিছু কিছু সংখ্যক মানুষ আছেন শিক্ষিত, কিন্তু ম্যাক্সিমাম কিন্তু অশিক্ষিত সব জয়ী আছে। কিন্তু আজকে দেখো দশ বছর হয়ে গেছে, সরি আমরা কিন্তু দুই বছর হয়ে গেছে এই কাজের প্রোটেকশন হয়েছে, এখনো পর্যন্ত কিন্তু কোনো কাজের মানে একদম নিম্নমানের কাজ হয়েছে, যেটা কন্ট্রাক্টদার কইন, যে কন্ট্রাক্টদার আসলা যারা কইন তারা একবারে নিম্নমানের কাজ করিয়া গেছে। কিন্তু আমরা প্রতিবাদ করলে আমরা সিআরপি পুলিশ দিয়া ডর দেখানি হয়েছে, কিন্তু আমরা মানুষকে ওইখানে আস থাকতে পারছি না, আমরা বাগেই এই কাজটা করানি হয়েছে। ঠিক আছে, আজকে দেখুন এখানে দুইটা ফিলার মারা আছে। আজকে যে শুকনার সিজন, আমরা শিলচর শহরের মাঝে বিভিন্ন জায়গায় দেখা যায় আগুন জ্বলে, গড় জ্বলের, কিন্তু আজকে উপরওয়ালা করাক না, কিন্তু আমরা এই বাগাটার বড়জুরাই এর বেতখান্দি জায়গা কোনো এক গড়ের মাঝে যদি আগুন ধরে, যদি আমরা ফায়ার ব্রিগেড কীরকম ঢুকতো, আমরা এটা নিয়ে খুব চিন্তিত। কারণ হচ্ছে আজকে যদি আমরা ফায়ার ব্রিগেডের দাবি করি, যদি আমরা ফায়ার ব্রিগেডের ফোন করি, যদি দশ কিলোমিটার ঘুরিয়ে ইয়া আগুন নিবাইতে লাগবো, কিন্তু দশ কিলো দশ কিলোমিটার দশ কিলোমিটার আওয়ার পরে দেখা যাব আমরা গড় জ্বলিয়া সার কারখানে এখানে কোনো বিল্ডিং গড় নাই, সবার বাসবেতর গড়, যারা সালার মাঝে পলিটিন লাগাইয়া গড় বানাইছেন।
বড় ওয়ান জিরো এইট না রাস্তাটা দেখো না, কুটি মারি
আমি বেজান জায়গাত গড় বর্তমানে গড় ভিজিট করিয়া দেখি আর ম্যাক্সিমাম গড় ইন্দিরাবাস পাইছেন, কিন্তু ইন্দিরাবাসের কোনো মাল সামান নিতে পারডা না। কারণ হচ্ছে ও কারণে যেন রাস্তাটা ভাঙ্গা, এরপরে এখানে দুইটা ফিলার গাড়া, এই ফিলার গাড়ার কারণে এখনো পর্যন্ত কেউ মানে তার ইন্দিরাবাসের মাল সামান নিতে পারডা না।
অ্যাম্বুলেন্স যায় না,
অ্যাম্বুলেন্স তো টোটালি যায় না। বিভিন্ন মানুষ দেখছি আমি যারা ওয়ান জিরো এইটে ফোন করলে ওয়ান জিরো এইট কারণ এখানে কয় আমরা তো আইতে পারতাম না, এখানে দুইটা ফিলার গাড়া, কিন্তু ফিলার গাড়ার কারণে আমরা আইতে পারি আর না।
ওয়ান জিরো
আপনার ডিপার্টমেন্টালে যোগাযোগ করছেন?
আমরা ডিপার্টমেন্টের লগে যোগাযোগ করার মানে চেষ্টা করি আর কারণ হচ্ছে আগামী দিনে আমরা দাবি ওখানেও করবো যেন আমরা অতি সত্বর আমরা কাজটা করিয়া দেওয়ার লাগিন, কারণ হচ্ছে অলরেডি রোডেরও কিছু স্কিম আইছে আমার জানা মতো, কিন্তু এখন তারা এখনো পর্যন্ত কাজ ধরেন না। যে সময় বর্ষা পড়বো ও সময় তারা কাজ দেখাইব আইয়া যেন বস্তা মারবো, এখনো পর্যন্ত ওখানে বস্তা ফেলাইল আছে, কিন্তু বস্তার কোনো বস্তার কিন্তু ইউজলেস, কারণ হচ্ছে গত বছর ভরিয়া রাখছেন বস্তা, যেগুন জিও ব্যাগ বসলা ওগুন মাটি পর্যন্ত এখন বর্তমানে বর্তমানে দুই গাঙ্গজার।
বস্তা মারবো, বস্তা
এখন আমরা ওখানে কইমু আমি ডিসি মহোদয় আর আমার আমার সিএম স্যারের কাছে যেন আমরা অতি সত্বর কাজটা সুন্দরভাবে যত তাড়াতাড়ি পালন করিয়া দিতা, নাইলে আমরা বৃহত্তর আন্দোলনের নাম।
এরিয়া।
আমরা এই যে রাস্তার এই অবস্থা, বর্ষার সময় আমরা কি জাত কষ্ট, আমরা বাড়িঘর থেকে শিলচর বাইরে যাইতে পারি না, ছাত্ররা পড়াশোনা নষ্ট, আমরা লাগি কিতা খেয়েও নাইনি, আমরা আমরা কিতা অত ইয়ত পড়ি রইছি নি। এমনি তো দুনিয়ার সব কিছু তো মোদি সরকারে করতে পারডা, আমরা এটা দেখুন না কিতার লাগিয়া। আর একটু জায়গা স্লিপ করলেও আমরা ফড়িয়া মরতে লাগবো, ওরকম রাস্তা পাই আমরা গাড়ি লইয়া চলাফেরা করি। আর আমরা বাচ্চারা পড়া বেতন সমস্যা দুই হাজার বাইশ থেকে সমস্যা, এখন পর্যন্ত কিচ্ছু হন না, কোনো কাজ নাই।
এই বেতুকান্দির সমস্যাটা কতদিন থেকে? এই বেতুকান্দি এখন পর্যন্ত সমাধান হয়েছে মধ্যে যে মাটি ফেলাইছিলাম।
মধ্যে মাটি ফেলাইয়া আইন দেখুন যাইন গিয়া, কোনো কাজ করেন না। সাদা সাদা গাড়ি লইয়া আইলা, আইয়া দেখলা আর দেখিয়া গেলা গিয়া, কোনো ইয়ে নাই। আমরা কিন্তু ইয়ে নাই, কোনো অস্তিত্ব নাই নি। আমরা আমরা আর কত কষ্ট করতাম। আর বৃষ্টি পড়ার পরে আমরা তো যাইতে পারি না, হাঁটিয়া যাইতে লাগে আমরা।
আচ্ছা, বাচ্চারা
দশ দশ কিলোমিটার আমরা হাঁটিয়া যাই, তারপরে আমরা গাড়ি গুড়ি সব বন্ধ থাকে, আমরা বাচ্চারা স্কুলও আমরা বন্ধ থাকে, ছয় মাস পুরা বন্ধ।
বাচ্চারা স্কুল ছয় মাস।
এটা কি তা মানুষ না নেই না, এটা পশুই গা ওইখান।
এখন জেলা শাসক এবং বিধায়কের কাছে কিতা কইবা? ডিপার্টমেন্টের কাছে ডিপার্টমেন্টের কাছে কিতা দাবি করবা আপনারা?
আমরা রাস্তাটা ওই যেত গিয়ে আমরা ইয়র ভিতরে তাড়াতাড়ি হইতো, দুই এক দেড় মাসের ভিতরে আমরা এটা কমপ্লিট হইতো, নাইলে আমরা রাস্তা বন্ধ হর্ম।
খুব তাড়াতাড়ি।
আর শিলচরেরও মানে শিলচরের সামনে যাওয়া আওয়া যে বাজার হাট করতাম আমরা, ওখান থেকে শিলচর সবজি সবজি না গেলে শিলচরের মানুষ খাইয়া বাস্তা কই দিকে আমরা যাই না, তো টাউনের মানুষ আছে নি, আমরা সব বন্ধ কর্ম।
আমার দুইটা বাচ্চার লইয়া আমি প্রণবানন্দ হলি চাইল্ড মানে হসপিটাল রোড স্কুলে যাই। বর্ষার সিজন আইলে গো আজকে দুই বছর থাকিয়া আমার বাচ্চা লইয়া আমি ঠিক ঠিক মতো স্কুল যেতে পারি না। স্কুল থেকে প্রেশার দে রুম লইবার লাগে, আমরা তো অত টাকা নাই আমরা রুম লইতাম। গ্রামের মানুষ রুজি করে খাই, ছোটো মোটো দোকান দিয়া খাই। ও তো ও যে রিসেন্ট যে বৃষ্টি দিছিল ও দুই দিন আগে বৃষ্টির মধ্যে বাঙ্গাতে আমি পড়িয়া হয়তো আমার মাথার জখম, আমার বাচ্চা জখম হয়েছে, স্কুলও বন্ধ, এখন তো স্কুলও যেতে পারেন না। আর রাস্তার কন্ডিশন এটা আমরা ও জখম হয়েছে, একটু মাথা চোট পাইছে, মাথা ব্যথা করে, ডাক্তার দেখাইছি, মেডিকেল রিপোর্টও আছে, সব আছে।
বাচ্চার যখন হয়েছে দিকিটা।
কিন্তু আমরা প্রশাসনের কাছে ওটাও দাবি, আমরা অতি সত্বর আমরা রাস্তাটা ঠিক করুন, যাতে অনুরোধ করি করুন, রিকোয়েস্ট করি করি আমরা সিএম স্যারের কাছে, যাতে আমরা বাচ্চাগুলারে যাতে কোনো রকম যাতে পড়াইতে পারি স্কুলে। অ্যাটলিস্ট আমার খালি এই এরিয়ার মধ্যে প্রায় পনেরো ষোলোশো বাচ্চা আছে, খালি আমার বাচ্চা না, সবাই বাচ্চারা একই প্রবলেম। আর বৃষ্টির দিনে তো পনেরো কিলোমিটার একটা দুইটা বাচ্চারে লইয়া, মানে ছোট বাচ্চা দুই বছরের বাচ্চারে লইয়া পনেরো কিলোমিটার বাইক লইয়া কতটুকু রিস্ক, হ্যাঁ এটা তো এখন এখন চিন্তা করে দেখুন। এই রিস্কের মধ্যে আমরা বাচ্চা পড়াইলাম। আমরা গত বছর আমরা ডিসি স্যারের কাছে গিয়ে আমরা মেমোরেন্ডাম দিছি, কিন্তু আমরা কোনো রিপ্লাই পাইছি না। আর বছরে বছরে খাওয়া যায়, গত পীযূষ হাজারিকা স্যারে দশ কোটি টাকা দিয়া গেল, এটা কোনো কাজও হইল না। আমরা তো আজকে থেকে না, আজকে ত্রিশ বছর থেকে দেখি আর ওরকমও চলে। এখানে একটা ব্যবসার জায়গা, আমি একদম সাধারণ মানুষ হিসাবে কইরাম, এখানে ডাইরেক্ট এটা ব্যবসার জায়গা, এটা খালি টেকাও টেকা আর কিছু না। জিওবে গা বস্তার বস্তা জিওবে গা ফলাইন আর তো শেষ। বর্ষা এলো কাজ আরম্ভ হয় আর সব নদীত যায়। এই টাকাটা আর কই থেকে আমি নিজে ট্যাক্স ভরি, আমি এই বছর সাতাশ হাজার টাকা ট্যাক্স দিছি। আমরা এই ট্যাক্সের টাকাটা তো কাজে লাগতো না, আমরা কত পরিশ্রম করি আর রুজি করে টাকা দিলাম। আমরা আজকে যাইতে যাইতে পারি আর না, বাচ্চা লিয়ে যাইতে পারি না বাজারে। আমার দোকান ওই দোকান আমার কতটা বুঝা, আমি ওদিন পড়ছি, আমার ওখানে জখম হয়েছে, আমি মেডিকেল গিয়ে আমার রিপোর্ট আছে, হ্যাঁ আমার বাচ্চাটা এখন বন্ধ। ওটাও আমার লাস্ট কথা যে অতি সত্বর যাতে কাজটা শেষ হয় আর আমরা যাতে যাতায়াত করতে পারি বৃষ্টির আগে, ওটা আমরা সবাই মিলিয়ে একটা দাবি, আমরা যাতে ওটা যাতে কাজটা হয়। আর আমার কিছু করার নাই, মানে রিকোয়েস্ট করি কইয়ার যাতে নিউজটা সবে শেয়ার করিয়া যাতে আমরা সিএম স্যারের কাছে নিউজটা যায়, যাতে আমরা তাই যাতে আমরা দুঃখটা বুঝই।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।